শুভ সকাল। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চিয়া বীজ। চিয়া বীজের অসংখ্য উপকারিতা আছে। আমি এটা কেন খাচ্ছি? আমার হচ্ছে আসলে কিছু ফ্যাট কমানো দরকার। তাছাড়া হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো একটা খাবার। এটা দিচ্ছি হচ্ছে আদার গুঁড়ো। আদা খেলে আমাদের কি কি উপকার মোটামুটি সবাই জানি। গ্যাস্ট্রিকের প্রবলেম, যাদের পেটে সমস্যা থাকে, অ্যানাদার হচ্ছে আদায়ও হচ্ছে ফ্যাট কমায়। এটা কি দিলাম? এই ত্রিফলা পাউডারের মধ্যে যেসব উপকারিতা আছে, সকালবেলা যদি আমরা একটু উষ্ণ গরম পানিতে মিক্স করে এগুলো খাই, তাহলে হচ্ছে যাদের অতিরিক্ত প্রবলেম, কোষ্ঠকাঠিন্য যাদের, তাদের সুরাহা পাবেন। মানে আমার এটাও একটা প্রবলেম যে কোষ্ঠকাঠিন্য, এর জন্য মাঝে মাঝে আসলে রেগুলার খাওয়া হয় না, সময় করতে পারি না। আর এটা হচ্ছে মেথি, এটা স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো, আর হচ্ছে এটা খেলেও ভালো। তো হচ্ছে এটা পিওর মেথি গুঁড়া। আর এইগুলো সব হচ্ছে এক্সেলেন্ট প্রোডাক্ট। স্কিনের জন্য অনেক ভালো, স্কিন গ্লো হয় আপনার চিয়া বীজে। আপনারা আরও যাচাই বাছাই করতে পারবেন, আরও আমার থেকে আরও সুন্দর করে অতটা বলতে পারি নাই, আরও ভালোভাবে জানতে পারবেন হচ্ছে আপনারা গুগল সার্চ দিবেন। ধন্যবাদ সবাইকে।